দর্শক, আজকে আমরা একটা সচেতনমূলক একটা ভিডিও তৈরি করতেছি। ভিডিওটা প্রত্যেকেই দেখবেন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা দেখতে পারতেছেন এই ভদ্রলোকের হাতে গ্যাসের জ্বলন্ত আগুন। অনেক সময় বাড়ি ঘরে আগুন লেগে যায়, কিন্তু আমরা কি করি, দিশাহারা হইয়া কেউ পানি ঢালি, কেউ দৌড় দেই, কেউ বাড়ি দেই, বিভিন্ন কৌশল ব্যবহার করি, কিন্তু আগুন নিভানো সম্ভব হয় না। আর এই যে কারিগর, দেখেন কিভাবে আগুন, ওরে বাবা রে বাবা, পানিতে দেওয়ার সাথে সাথে আগুন আরো বেশি জ্বলে গেল। কিন্তু এই কারিগর পানি ছাড়া কিভাবে আগুনটা নিয়ন্ত্রণ করে এবং নিভায়, আজকে আপনারা এটা দেখে রাখুন এবং শিখে রাখুন। ভাই, একটু আগুনটা নিভানোর ব্যবস্থা করেন, আমি একটু দেখি। দেখছেন দর্শক, অথচ যদি আপনি ভয় পান, ডরান, তাহলে আগুন আরো বেশি জ্বলবে। এই জন্য যে ভদ্রলোক কি করলো, পানিতে দেওয়ার সাথে সাথে আগুন জ্বলে গেল। এটা উঠাইয়া কি করলেন আপনি?
এই আঙ্গুল দিয়ে ধরছি।
এই আঙ্গুলটাতে চাপ দিয়ে ধরে দিছে, আগুন কিন্তু বন্ধ হয়ে গেছে। আরো কিছু কৌশল আমরা আপনাদেরকে শিখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তবে সবাই কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, যাতে আপনার মাধ্যমে সবাই শিখতে পারে। এই যে দেখেন, অনেক সময় পাইপ আগুন লাগে নাই, এই সিলিন্ডারের গোড়াতে আগুন লেগে গেছে। এখন এই গোড়াতে যদি আগুন লাগে তাহলে আপনারা কি করবেন, এটা একটু ভালো করে দেখেন এবং শিখে রাখেন। আমি বারবার বলি, সকলে লাইক শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা ব্যাপক আকারে ছড়িয়ে যায়, সবাই শিখতে পারে। এই যে দেখেন কিভাবে লিভাবেন, দেখছেন? একটা খেতা, লুঙ্গি, কম্বল, বিছনার চাদর, যেটাই আপনার হাতের কাছে থাক, এটা পানিতে ভিজাইয়া এইভাবে যদি পেঁচ দিয়ে দিতে পারেন তাহলে আগুন নিভে যাবে। আমরা দুইটা কৌশল শিখাইলাম, আরো কিছু কৌশল আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সকলে লাইক শেয়ার করে দেন। আবার আগুন জ্বলে গেল। আচ্ছা, এখন কি করবেন?
এই যে বালতি।
ও, এই বালতি, এই বালতি দিয়ে উনি কিভাবে আগুনটা নিভায় সকলে একটু খেয়াল করে দেখে নিবান দেখি। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সহজ পদ্ধতিতে আপনি গ্যাসের আগুন থেকে বাঁচতে পারবেন এবং জ্বালাও পোড়া থেকে সুস্থ থাকতে পারবেন এবং ঘর বাড়ি বাঁচাতে পারবেন। শুধু কৌশলগুলো আপনার জানা থাকতে হবে। আরেকটা কৌশল আমরা দেখাচ্ছি, খেয়াল করেন। এখন এই আগুন কিভাবে নিভাবেন? অনেকেই পানি, এই যে বালতি ব্যবহার করলাম, পানিতে তো আগুন জ্বলেই বেশি, আবার লুঙ্গি ব্যবহার করলাম, আবার উনি পাইপের মাথায় আঙ্গুল দিয়ে চাপ দিল। ভাই, এটা কি করে নিবানো সম্ভব?
এই যে হাতটা একটু ভিজাইয়া এই যে এনে ধরলে নিয়ে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পানিতে হাতটা ভিজাইয়া আপনার আঙ্গুলটা দিয়ে এখানে চাপ দিয়ে ধরলেই আগুন নিভে যাবে। এবং কি প্রতিবার আগুন নেভানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, এটা খুলে ফেলতে হবে। গ্যাসের লাইনটা বন্ধ করে এটা খুলে ফেলবেন প্রতি সময়। এই রেগুলেটরটা যদি না খোলেন তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার আবারও বিপদে পড়তে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সকলেই লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।